না তুই বন্ধ কর, তুই বন্ধ।
না না তুমি চোখ বন্ধ।
দাঁড়াও মা, দাঁড়াও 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 মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভাই ভাই কাপড় দিয়ে চোখটা বাইরে।
কেন কি এমন তোরা করবি আমার চোখ বন্ধ হবে তার জন্য?
এবার না বলবি না।
হ্যাঁ বলা যাবে না,
বলা যাবে না।
না।
দেখো এরা দুটো স্কুল থেকে বাড়ি এসে আমাকে সারপ্রাইজ দেবে, তার জন্য দেখো আমাকে লাস্টে প্যান্ট দিয়েছে, দিয়ে দেখো আমার চোখ বন্ধ করেছে।
এই এই ধর একটু ধর। এই তাহলে ধর।
গামছা দিয়ে বাঁধ না, গামছা দিয়ে বাঁধ।
গামছা দে দে দে।
এই তো গামছা, এই ভিজে গামছা।
গামছা প্যান্ট দিয়ে আমাকে কি করছে দেখো।
চোখটা কি মজা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখো আমি আমার হাত দিয়ে চোখ বন্ধ করে নিচ্ছি, দাঁড়া আমি আমার হাত দিয়ে বন্ধ করে নিচ্ছি।
না না, এই দেখতে পাচ্ছ নাকি একটা?
না না দেখতে পাচ্ছি না।
ও মা সত্যি তো
এটা কথা।
আমি তো চোখ বন্ধই আছে। কি করবি তোরা?
কিছু দাঁড়া, এই এটা বের কর। দাঁড়া, আমার তো আগে আমারও নে।
দুজনেরই।
হ্যাঁ নে। ও দাঁড়াও, এই দাঁড়া মনিকা,
এটা রাফ খাতা। এই কি?
এটাও না, এটা হ্যাঁ ওটা না, এটা
এ ভাই ওটা, এটা ইংলিশ। ওই খাতাটা কোথায়? এই তো বাংলা। আর
ও মা বলবে না। জঙ্গল
10-এ 10।
10-এ 10,
বাবা, good good good, very good.
10-এ 10।
আমরা দুজনেই 10-এ 10 ফেলেছি।
বাহ, পরীক্ষা ভালো নাম্বার পেয়েছে তার জন্য এইটা গুড।
এই দেখো, এই
হ্যাঁ, ইসমাইল আর গুড। আর 10-এ 10।
তোমাকে আমরা তোমাকে বলেছিলাম, আমরা স্কুলে প্ল্যান করে নিয়েছিলাম মাকে গিয়ে এইভাবে করব, তাই আমরা এইভাবেই করেছি।
তাই তাই কি করেছো কি করেছো বলো?
আগে আমরা মনে করেছি স্কুলে, এই দেখো স্কুলে গিয়ে বলছি এই আমরা তো ফেল হবো নাকি, দেখি তো ফেল হয়েছে নাকি।
উল্লু বানিয়েছি।
এইবার দেখি আমি 10-এ 10 পেয়েছি।
ভাই বলছে কি, আন্টি আন্টি ভাই বলছে কি আমি 10-এ 10 পাবো না।
তারপরে মাকে ঠিক আছে, তারপরে আমরা বলছি এ মাকে গিয়ে কি বলবো, মা বললো কিছু বলবি, তাহলে আমরা কি করলাম, আর একটা গামছা দিয়ে, হ্যাঁ তারপর আমার গামছা দিয়ে বেঁধে নেবো, তারপর মাকে গিফট দেবো, তারপরে আমরা এইগুলো করেছি।
উল্লু বানালাম।
আরে বাবা দেখো ওরা আজকে প্ল্যানিং করেছে, আজকে ওদের ক্লাস।
আমার খুব মজা হয়েছে আমাদের।
তাই
আর সবাই
হ্যাঁ
বাহ,
পেয়েছে 10-এ 10।
দেখো আজকে ওদের ক্লাসে ক্লাস টিচার পরীক্ষা নিয়েছে বাংলা, তাতে এটা সন্দীপ মণ্ডল 10-এ 10 পেয়েছে স্মাইল দিয়ে, গুড।
কিছু কিছু লোক পেয়েছে, আমায়ও দিয়ে।
আর এটা হচ্ছে মনিকা সুতার, এটা হলো আমার স্টুডেন্ট।
মনিকা কিচ্ছু, ও মা
দেখো আজকে পরীক্ষাতে, স্কুলের পরীক্ষাতে 10-এ 10 পেয়েছে।
ও মা কিচ্ছু পাচ্ছিল না, স্যার মুছিয়ে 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 ঠিক করিয়েছে।
আর ওরকম, ওরে বাবা দেখো একজন বলছে পারছিল না, সে কত ভালো পারে।
ও খুলে দাও।
দেখো আজকে দুজনা পরীক্ষায় পাশ করে নিয়ে চলে এসেছে। দেখো কত খুশি আছে এদেরকে, দেখো খুশি, দেখো খুশি, দেখো ও বাবা কত খুশি দেখো।
কি গরম এমনি।